নিয়ে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে পাঁচ বিচারপতি সাংবাদিক বেঞ্চ জানিয়েছেন যে নির্বাচনী বন্ড প্রকল্প অসাংবিধানিক, তাই তা বাতিল হওয়া উচিত, এমনটা জানিয়েছেন শীর্ষ আদালত।
কোর্ট বলেছে, তার উপরে কিছু বলার নেই। বলুন আগে।
বলছি, সন্দেশখালীতে আজকে রওনা দিচ্ছেন শুভেন্দু অধিকারী।
দেখুন, যতক্ষণ না ওখানকার মানুষ সুবিচার পাবে, যতক্ষণ না দুষ্কৃতকারীরা ধরা পড়বে, আমাদের আন্দোলন চলবে। পুলিশ যতই অত্যাচার করুক, যতই বাধা দিক, একশো চুয়াল্লিশ ধারা জারি করুক, রোজ আমরা যাওয়ার চেষ্টা করব, সাধারণ মানুষের কাছে দাঁড়াবার চেষ্টা করব।
বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্র বাহিনী চাইল নির্বাচন কমিশন।
বাংলায় সবচেয়ে বেশি হিংসা হয়, সারা ভারতবর্ষে কোথাও হিংসা হয় না, কিন্তু বাংলায় হয়, মৃত্যু হয়, রাস্তা অবরোধ হয়, গতবারে হয়েছে। তো এখানে বেশি ফোর্স চাই যাতে লোক নিশ্চিন্তে ভোট দিতে পারে।
দাদা, ভোটের প্রচার শুরু করে দিলেন দেওয়াল লিখনের মাধ্যমে,
সারা ভারতবর্ষে বিজেপি এগিয়ে আছে সবার চাইতে। আমাদের ঠিক সময় শুরু হয়ে যায়, সারা বছর আমরা যোজনা করে এগোই, আর নির্বাচন সারা দেশে এগোবো আমরা আর জিতবো।
আজকে কি লেখা শুরু করলেন? স্যার আমরা একটু স্যার আমরা একটু।
না, আমি কয়েকদিন ধরে লিখছি। তিন লক্ষ সে কাজ হয়ে গেছে, এটা খুব আনন্দের। এবং আমি নিজের চোখে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, সে টাকা খরচা হয়েছে, ভালো কাজ হয়েছে। আর যারা একদিন এর জন্য অপেক্ষায় ছিলেন তাদের সুবিধা হবে। আর সেই জন্য আমার কাছেও আনন্দের, আপনার কাছেও আনন্দের, সবাইকে শুভেচ্ছা। আর উদ্বোধনের জন্য এখানে আসা, আর এরকম ছোট ছোট কাজের মাধ্যমে যে ছোট ছোট সমস্যা গ্রামে আছে এটা সমাধান করার আমরা চেষ্টা করছি। এ কাজ পঞ্চায়েতের, কিন্তু পঞ্চায়েত সব করতে পারে না, সেজন্য আমরা কিছু সহায়তা করি, যে টাকা আমাদের সরকার দেয়। এই ছোট ছোট এরকম প্রজেক্টের মাধ্যমে পাড়ার মধ্যে ছোট কাজ হয়, রাস্তা, নাহলে জলের ব্যবস্থা বা পথবাতি, হাইমাস্ক লাইট লাগানো, এগুলো আমরা করছি। স্কুলের কোথাও হল তৈরি, আমি দাঁতনে গেছিলাম একটা স্কুলে, যে হল উদ্বোধন করে এলাম। তো এরকম গ্রামে ছোট ছোট উন্নয়নের কাজ আমরা করছি। পঞ্চায়েতকে টাকা কেন্দ্র সরকার যথেষ্টই দেয়, জেলা পরিষদ সমিতিকে। ছোট হলে পঞ্চায়েত, একটু বড় সমিতি, আরো একটু বড় হলে জেলা পরিষদ সেই কাজ করে, কোটির উপরে হলে। কিন্তু বহু কাজ বহু বছর পড়ে আছে, আমরা সে কাজ দেখতে পাচ্ছি না। তো আমাদের কাছে সবাই আসেন, আমাদের পক্ষে সম্ভব হলে করি। অতি সম্প্রতি লোকসভা চলছিল, আর সেই লোকসভাতে আমার চলাকালীন আমি ছিলাম, সুকুমার দা এবং এখানকার আমাদের আরো কয়েকজন মাস্টারমশাই কোথায় গেলেন, সিদ্ধেশ্বর বাবু গেছিলেন। উদ্দেশ্য একটা, যে আমাদের ওটা কোন পঞ্চায়েতে পড়ে, সাহারা পঞ্চায়েতে, উড়িষ্যার বর্ডার, ওদিকে নদী ওদিকে সমুদ্র, সেখানে একটি রাস্তা কয়েক কিলোমিটার বহু বছর ধরে হয়নি। কয়েকটি স্কুলে ছাত্রছাত্রীদের অসুবিধা হয়, জল জমে যায়, কয়েকটি হসপিটালে যেতে অসুবিধা হয়, সাধারণ মানুষের অসুবিধা হয়, যাতায়াতের রাস্তা নেই। ওই একটা এমন জায়গার রাস্তা স্ট্র্যাটেজিক তিন চার কিলোমিটার, ওটার জন্য সবাইকে কষ্ট করতে হয়। পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কেউই করছে না, দুটো পঞ্চায়েতের মাঝখানে কেউ করছে না, তিন চার কোটি খরচা।
তা ওনারা বলেছিলেন যে আমরা একবার পিডব্লিউডি মিনিস্টার গডকরির সঙ্গে দেখা করতে চাই। তা আমরা ওনাদেরকে আমি নিয়ে গেলাম, ওনার বাড়িতে গিয়ে দেখা করালাম। উনি দেখে ওনার পিএ বললো, দেখুন এটা আমরা করতে পারি না, আমরা তাদের একটা সীমা আছে, তার নিচে করতে পারে না। হাজার হাজার কোটি টাকার ব্যাপার, হাজার কোটি টাকার উপরে হলে টেন্ডার ওরা করান, তার নিচে হলে রাজ্য সরকার করায়, আর কোটি তো কোনো হিসাবে নেই। তবুও মন্ত্রী বললেন ঠিক আছে, আপনারা যখন এসেছেন আমি এটা করে দেবো, আর অন্য কোনো সংস্থাকে দিয়ে করাবেন বলেছেন যারা ওই কাজগুলো করে। বলছে ওরা যদি না বলে ওর পিএকে বললেন, বলে দেবে আমরা ওদের সব কাজ আটকে দেবো। তো এরকম বললেন উনি যে হ্যাঁ হবে, আপনারা যখন এসেছেন। উনি কখনো না বলেন না। তো এই ধরনের যতটা সম্ভব সমস্যা সমাধানের জন্য রাস্তা বার করার আমরা চেষ্টা করছি। এখানে তো হয়ে গেছে রাস্তা, আমি আশা করবো আগামী দিনে এই কষ্ট হবে না। আর আরো ছোটখাটো কাজ যেগুলো সম্ভব, যেহেতু প্রয়োজন হয়, সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আজ এই উপলক্ষে কমপক্ষে আসা হলো, আপনার সঙ্গে দেখা হলো। সবাই ভালো থাকুন, গ্রামের আরো উন্নতি হোক, মিলেমিশে থাকুন। আর যার অনুপ্রেরণায় আমরা এসব কাজ করছি, মাননীয় নরেন্দ্র মোদী, আজ আমাদের, আমরা গর্বিত আমাদের এরকম প্রধানমন্ত্রী আছেন। আপনারা দেখেছেন আরব কান্ট্রিতে যেখানে কোনো ইসলাম ছাড়া কোনো ধর্মের প্রবেশ নেই, সেখানেও মন্দির তৈরি করে দিয়েছে।